জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। মা দুর্গা অনেক নামে পরিচিতা। তার এক এক বৈশিষ্ট্য, গুণ বৈশিষ্ট্যে এক এক নাম হয়েছে, যেমন নারায়ণী, ভদ্রকালী, হৈমবতী, ঈশ্বরী, বৈষ্ণবী, মাহেশ্বরী প্রভৃতি। তার বীজ মন্ত্র হিং হ্রি মানে লজ্জা। চলতি কথায় আছে লজ্জা নারীর ভূষণ, সেই জন্য তার বীজ মন্ত্র হিং শ্রীং মন্ত্রও পাওয়া যায়, যার অর্থ নারী চরিত্রে অলঙ্কার ও সৌন্দর্য। তিনি ভগবতী দুর্গা, ভগ মানে ঐশ্বর্য, তাই ভগবতী মানে ঐশ্বর্যশালিনী। ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য, এই ছয়টি ঐশ্বর্যের নাম ভগ। এই ছয়টি গুণেই মা দুর্গার মধ্যে পূর্ণ মহিমায় বিরাজিত। এমনতর শক্তির অধিকারিণী যিনি, তিনি এই পারেন মহাযোগী মহাদেবকে স্বামীরূপে বরণ করতে। মহাদেব ঘরণী তিনি। তাই মার চালচিত্রে মায়ের মাথার উপরে আমরা মহাদেবের ছবি দেখতে পাই। স্বামীর গৌরবেই তিনি গৌরবান্বিত। যত কাজেই তিনি করুন না কেন, কখনোই তিনি স্বামী ছাড়া নন। তিনিই আবার মহামায়া। মায়া কথাটি এসেছে মা ধাতু থেকে, যার অর্থ পরিমাপ করা। মহামায়া মানে মহাপরিমাপন কর্মী কর্তী। বিশ্বের প্রতিটি বস্তুকে তিনি পরিমাপিত করে সৃষ্টি করেছেন। পাহাড়, নদী, ফুল, পাখি, মানুষ ইত্যাদি যাবতীয় যা কিছু সবই বিহিতভাবে পরিমাপিত হয়ে বিশ্বের মঙ্গলের জন্য যেমনটি থাকা দরকার ঠিক তাই আছে। এই মায়াশক্তি ঈশ্বরেরই স্বতন্ত্র কোনো শক্তি নয়, এই যে পরম পিতার এই শক্তি। প্রভু বা মূল কারণ একমাত্র ঈশ্বর, তিনি সর্বস্রষ্টা। তাই পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বললেন, এই যে মায়া দেখছো, মায়ার যা খেলা, এই মায়া কিন্তু আমারই। গীতার সপ্তম অধ্যায়ে চতুর্দশ শ্লোক, ঈশ্বরেই শ্রীয় মায়া শক্তি দ্বারা জগৎ পরিমাপিত করেন। মায়া আবার প্রকৃতির নামেও আখ্যায়িত হন। প্রকৃতির মধ্যে আছে প্রকৃষ্ট রূপে করা কর্মের এই শক্তিকে আশ্রয় করে জগৎ সৃষ্টি করেন বিশ্বপিতা স্বয়ং মালিক তিনি। এই দুনিয়ার সব কিছুর মধ্যে তিনি পরিব্যাপ্ত। তাই তার স্বস্তির মধ্যে তাকে দেখা যায় ক্ষমারূপে, নিদ্রারূপে, ক্ষুধারূপে, তৃষ্ণারূপে, শক্তিরূপে, লজ্জারূপে, শান্তিরূপে, শ্রদ্ধারূপে, নানা রূপে তার পূজা করি। তাকে প্রণাম জানানো হয় নমস্তস্তে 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 নমো নমো বলে। পরমা প্রকৃতি তিনি, তাই তিনি সব কিছু হয়ে আছেন প্রকৃষ্টভাবে। যা করা হয়ে আছে তাই প্রকৃতি। যা কিছু সৃষ্ট বিষয় বা পদার্থ সবই তিনি, তার প্রকাশ বিভিন্ন গুণরূপে, জাতিরূপে, চেতন অবচেতন সব কিছুতেই, এমন কিছুই নেই যার মধ্যে তিনি নেই। মায়ের পূজা মানেই দুনিয়ার সব কিছুর সাথে একটা সার্থক সঙ্গতি সৃষ্টি করা। তাই মায়ের স্নানের জন্য যে জল লাগে তার মধ্যে সব জায়গাতেই জল আছে, যেমন উষ্ণোদক, শিশিরোদক, সর্বৌষধি জল, সমুদ্র জল, গঙ্গা জল, রত্নোদক, সুগন্ধি জল, শঙ্খ জল ইত্যাদি। এছাড়া পঞ্চগর্ভ পঞ্চমামৃত লাগে। এ থেকে আমরা বুঝতে পারি যে মায়ের সেবায় কোনো কিছুই বাদ নেই। প্রকৃতিতে যা কিছু আসে সব প্রয়োজন আছে এই মহা পূজায়। দুর্গা পূজায় বিশেষত্ব এইখানেই। দুর্গাপূজা শরৎকালে হয় বলে মা দুর্গার আর এক নাম সারদা। একবার বাণী প্রদানের আগেই শ্রী শ্রী ঠাকুর সারদা কথার মানে জানতে চাইলেন। বলা হলো শরৎকালে পূজা হয় বলে তিনি সারদা, কিন্তু কারণ পুরুষ যিনি, তিনি শুধু শব্দার্থ শুনে তৃপ্ত নন, তিনি বিষয়ের মূলে কারণকে ধরতে শেখান। তাই আবার জিজ্ঞাসা করলেন কোন ধাতু থেকে হয়েছে? অভিধান দেখে বলা হলো সারদা বা শরৎ এসেছে শ্রী ধাতু থেকে, অর্থ বধ ও হিংসা। শুনে শ্রী শ্রী ঠাকুর আশ্বস্ত হলেন, একগাল হাসির ঝলক ছাড়িয়ে ছড়িয়ে দিয়ে বললেন, ওই তো ঠিক হয়েছে, তিনি অসৎ নিরোধী প্রচণ্ডা, হিংসাত্মক যা কিছুকে নিহত করে তিনি রাক্ষসকে সমৃদ্ধ করে তোলেন। দুর্গার ধ্যানমন্ত্র আমরা পাই তার অষ্টশক্তির কথা। উগ্রচণ্ডা, প্রচণ্ডা, চণ্ডগ্রা, চণ্ডনায়িকা, চণ্ডা, চণ্ডাবতী, চণ্ডরূপা, অতিচণ্ডিকা, এই সবগুলো হলো অসতের বিরুদ্ধে মহাপরাক্রমী শক্তি। মায়ের সারদা নামের সার্থকতা এইখানেই। অসতের বিরুদ্ধে মা যেমন প্রচণ্ডা, নিজ সন্তানের কাছে তিনি কিন্তু আনন্দময়ী। মাকে দেখলেই শিশু আনন্দে ডগমগ করে ওঠে। মা যদি তাকে মারেন তাহলে শিশু কাঁদতে কাঁদতে ওই মায়ের কাছেই ছুটে যায়। সে জানে তার সব জ্বালা জুড়াবোর জায়গা ওই একটাই। মাতৃভাব, মাতৃস্নেহ তার বৎসল্য প্রতিটি জীবকেই নন্দিত করে তোলে। তিনি শিবের ঘরণী, তাই শিবানী, অর্থাৎ মঙ্গল বিধায়নী। মা নিত্যই সন্তানের মঙ্গল কামনা করেন। যে সন্তানটি অবাধ্য, মায়ের কথা শোনে না, তার জন্যও যাকে থাকে মায়ের চিন্তা। তিনি কাউকে ফেলে দেন না, সবার ভালো করেন, সবাইকে তার কোলে আঁকড়ে রাখতে চান। তাই তাকে বলা হয় জগদ্ধাত্রী। অধিধার জগদ্ধাত্রী অভিধার কারণ ব্যাখ্যা করতে গিয়ে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, তিনি বিক্ষুব্ধতা ও বিচ্ছিন্নতাকে সংশ্লিষ্ট করে তোলেন। আবার বললেন, ওই মাকে প্রতি মুহূর্তে অনুভব করতে পারো, তা প্রত্যেকের ভিতর দিয়ে, কাউকে ছেড়ে নয়, কাউকে বাদ দিয়ে নয়, কাউকে পরিত্যাগ করে নয়। এই হলো মায়ের স্বভাব প্রকৃতি। তিনি যেন জীব জগতের একত্ব বিধানে এক দম্বল স্বরূপ। সব সন্তান যেমন মায়ের নাড়ি ছাড়া ধন, তেমনি সেই সন্তানরা যদি আবার মায়ের তৃপ্তি ও স্বস্তি বিধান করতে আগ্রহান্বিত হয়, তাকে ভালোবাসে, তার সেবা করে, তখন সেই সন্তানরাও আবার পারস্পরিক সম্প্রীতি নিয়ে মিলেমিশে থাকে। মাকে ভালোবাসলে মায়ের স্নেহভাজন যারা, তাদের উপরেও আপনা থেকেই ভালোবাসা সৃষ্টি হয়। মায়ের প্রিয়পাত্রকে ভালোবাসলে মা খুশি হবেন। এই চেতনাই মানুষকে তার পরিবেশ সমৃদ্ধ, সজাগ, দরদি ও সাড়াপ্রবণ করে তোলে। শিবের নাম সাম্য এবং বর্ণ সাম্যই পাখিটির নাম নীলকণ্ঠ। এই কণ্ঠবর্ণ উমার কাছে নিশ্চয়ই পরমার পরম বার্তা বয়ে এনেছে, যার জন্য স্বপ্নমোহে শিবকে তিনি কোথায় চলে যাচ্ছে যাচ্ছ তুমি নীলকণ্ঠ আমার সম্বোধন করে দুবাহু দিয়ে জড়িয়ে ধরলেন, আর সেটা শিবের কণ্ঠদেশেই নীলকণ্ঠ। গ্রামারে তো মহাদেব ভুলবেন না, মদনকে সরাসরি ভস্ম করে দিলেন তিনি। ভস্ম গুরু হল রতি বিলাপ। তখন পর্ণ পর্যন্ত আহার না করে পার্বতী হলেন অপর্ণা। শুরু হলো আশ্চর্য আশ্চর্য তপস্যা, দুশ্চর সাধনা। প্রচণ্ড শীতের রাতে বরফ গলা জলে দাঁড়িয়ে ধ্যান করেন তিনি পরম প্রেমের। চতুর্দিকে অগ্নি প্রজ্বলন করে একদৃষ্টে চেয়ে থাকেন প্রখর সূর্যকিরণের প্রাণে সুচিস্মিতা তিনি। মহাদেব এক ব্রহ্মচারী বেশে দেখা দিতে এলেন পার্বতীকে। তপস্বিনী পার্বতী শিব পরায়ণতা পরীক্ষার জন্য তিনি নিজেই ছদ্মবেশ নিজের নানা গুণের কথা বলতে পার্বতীকে বিভ্রান্ত করতে এসেছেন। পার্বতী চলে যাওয়ার জন্য পা বাড়াতে তিনি দেখা দিলেন স্বমূর্তিতে। তখন পার্বতী ন যৌন ন তোস্ত অবস্থা। আমাদের ছোট্ট দুর্গা কখনো বা কন্যাকুমারী শিবের জন্য মালা হাতে হাপিত্যেশ করে দাঁড়িয়ে থাকে না। অন্যদিকে যখনই সে ঘরণী, এই ভুবনজোড়া বাপের বাড়ি তার আশায় বসে থাকে। মা মেনকা বললেন, যাও যাও গিরি, আনিতে গৌরী উমা আমার কত কান কেঁদেছে, ওই কত কেঁদেছে টুকুই তো পথ চাওয়া জনের সান্ত্বনা, কি অতলান্ত মমতা। শ্রী শ্রী ঠাকুর বলেন, মা আসবে, এই চিন্তা, এই মনন তৎপরতা মানুষকে দীপ্ত করে, অনর্গল কৃতি দীপনায় সন্দীপ্ত করে তুলেছে বোধনের বোধপ্রবণ তৎপরতায়। প্রত্যেকেই অপেক্ষা করছে মা এসো। দুর্গা দুর্গতি হরিণী, ভুবন মোহিনী তার রূপ। আবার ছাই চাপা আগুন, ভিতরের শক্তি বাইরে তার বিশেষ প্রকাশ না থাকলেও সুপ্ত আগুন ধিকি ধিকি জ্বলে, একটু সরিয়ে দিলেই মহাশক্তির সেই সুপ্ত আগুন বেরিয়ে আসবে। নারী জীবনে একজন সত্যিকারের আদর্শ থাকলে অবশ্যই এই সেই আগুনের যথাযথ ব্যবহার সম্ভব। শুধু খেয়াল আর স্বেচ্ছাচারে নয়, স্বামী সন্তান সংসারে আত্মীয় স্বজন পাড়া পড়শির সেবা ও মঙ্গল প্রতিষ্ঠার মাধ্যমে সেই মহাশক্তির প্রকাশ সম্ভব। নার্সের শুশ্রূষাও শক্তির প্রকাশ বই কি। শ্রী ও শক্তি যেখানে মিলেমিশে একাকার, নিজেকে বৈশিষ্ট্যকে উল্লঙ্ঘন করে নয়। সহ্য শক্তি শব্দটা আমাদের অপরিচিত নয়। যে সয় সে রয়। কর্মসাগরে ঝাঁপিয়ে পড়তে পুরুষের প্রেরণাস্থল নারী। মা আমার শারদ রানী, তিনি দুর্গা, তিনি দুর্গতি নাশিনী। তিনি তার সন্তান সন্ততিদের প্রতি প্রত্যেকের ওই দুর্গা বিভাস নিয়েই প্রদীপ্ত করে রেখেছেন। তার কোনো সন্তান যেন ভীতি বিহ্বল হয়ে সত্তাকে ব্যর্থ করে না তোলে। আর তিনি চিরদিনই মা, চিরদিনই চিরদিনই জননী। যাকে যেমন পরিমিত করা উচিত তাই করে তিনি প্রসব করে থাকেন, তাই তিনি জগৎ জননী। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।